খুব সুন্দর লাগছে।
এই গত সোমবার মানে কুড়ি তারিখ যেদিনকে কালী পুজো ছিল, সেদিনকে আমরা সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম বাসে করে টরন্টো কালীবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওখানে মহা ধুমধাম করে কালী পুজো হচ্ছে, তাই ওখানেই কালী পুজো দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। এই হলো সেই মন্দির, কালী মায়ের মন্দির। খুব সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে, দেখুন এত সুন্দর লাইট দিয়ে মন্দিরটার চারপাশে বাতি জ্বালিয়ে সুন্দর করে সাজিয়েছে। কয়েকজনের মুখে আবার শুনতে পেলাম কানাঘুষো যে এই লাইটগুলো নাকি এবারে চন্দননগর থেকে আনা হয়েছে। এই কথাটা শুনে তো মনে বেশ আনন্দ হলো, একটু গর্বও হলো যে আমাদের ওখানকার লাইট। আর ওইদিকে যে গাড়িগুলো দেখতে পেলেন, যে গাড়িগুলো পরপর করে সাজানো আছে, ঠিক ওই জায়গাটাতেই দুর্গাপুজোর সময় একটা তাঁবু খাটিয়ে তার ভেতরে দুর্গাপুজো হয়েছিল। আমার এখানকার দুর্গাপুজো দেখার যে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে দুর্গাপুজোর সাথে সাথে পাশে যে মন্দিরটা আমি দেখিয়েছিলাম, এটাই সেই মন্দির। সেদিনকে দিনের বেলা ছিল বলে দেখতে আরো সুবিধা হচ্ছিল, মানে পরিষ্কার বোঝা যাচ্ছিল। কিন্তু আজকে যেহেতু কালী পুজো, রাতের বেলায় পুজো হয়, তাই রাতের বেলাতেই এসছি সন্ধ্যাবেলায়, সেই জন্য অন্ধকার। আর এই মন্দিরের পাশেই সামনেই একদম এইভাবে ত্রিপল খাটিয়ে স্ন্যাক্স টাইপের খাবার দাবার বিক্রি হচ্ছিল। যেমন আমাদের পুজো হলে মাঠে মেলা টাইপের বসে, এটাও ঠিক সেই রকম মেলা নয়, কিছুটা অল্প জায়গা নিয়েই বসেছিল একটা ত্রিপল খাটিয়ে। আর এই যে জমিদারি লেখা আছে, এই দোকানটা থেকেই এই খাবার দাবারগুলো আয়োজন করা হয়েছিল। তবে এখানে কিন্তু সব কিনে খেতে হবে, এই নয় যে ফ্রিতে দিচ্ছে, এরকম নয়। এটা একটা খাবারের স্টল আর কি। আর এখানে যখন দুর্গাপুজো হয়েছিল, মানে এইবারেই, আহ, তখন এই জায়গাটা পুরো দোকানে ভরে গিয়েছিল। তখন মেলাও বসেছিল, খেলনার দোকান বসেছিল, আহ মিষ্টির দোকান, তারপর গোলগাপ্পার দোকান, অনেক কিছুর দোকান বসেছিল, জামা কাপড়ের দোকান। তবে এই কালী পুজোর সময় অত দোকান না বসলেও এই একটা খাবারের দোকান বসেছে এই জাস্ট। আর পাশে এখান থেকে খাবার কিনে আহ বসে খাওয়ারও সুযোগ ছিল, সেখানেও একটা ত্রিপল খাটিয়ে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছিল। আর এখানে এত জুতো দেখে বুঝতেই পারছেন যে মন্দিরে এবারে কতটা ভিড় হয়েছে। আমার তো ধারণারই বাইরে ছিল যে এখানেও এতটা ভিড় হতে পারে মন্দিরে। মানে আমি শুধু ভাবছিলাম যে কানাডার এই দুটি শহর টরন্টো আর মিসিসাগাতে আমাদের মতো কত হিন্দু পরিবার আছেন, এই মন্দিরে না আসলে হয়তো বুঝতেই পারতাম না। আজকে এই কালী মায়ের মন্দিরে এত ভিড় হয়েছিল যে পা ফেলারই পর্যন্ত জায়গা ছিল না, জানেন। কালী পুজো যেহেতু রাতের বেলার পুজো, তাই জন্য আমরা মোটামুটি ওই সন্ধ্যা বেলাতেই ঢুকে পড়েছিলাম মন্দিরে। আর তখনও পর্যন্ত অতটা ভিড় ছিল না, তবুও ওই মিডিয়াম এরকম ভিড় ছিল। আর আমরা ঢোকার প্রায় ওই কুড়ি মিনিট পর থেকেই এখানে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গিয়েছিল। আমরা তো পুষ্পাঞ্জলি দেব বলেই আহ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চান টান করেই গিয়েছিলাম, তাই জন্য গিয়ে আগে মাকে দর্শন করে ওখানেই বসে পড়েছিলাম মাটিতে।
আর তারপরেই কিছুক্ষণ পর থেকে দেখি মাটিতে আর পা ফেলারই পর্যন্ত জায়গা নেই, সবাই ঠেসে ঠুসে ঠেলে ঠুলে ঢুকছে মাকে দেখার জন্য। মানে যদি আর কিছুক্ষণ পরে এই মন্দিরে ঢুকতাম তাহলে হয়তো ওই পেছনের দিকে দাঁড়িয়েই পুজো দিতে হতো, পুষ্পাঞ্জলি। আমরা মোটামুটি ওই সামনে থেকেই মাকে দেখে দেখেই পুষ্পাঞ্জলি দিতে পেরেছি আর কি। তাই আমরা নিজেদের মধ্যে বলা বলি করছিলাম যে আমরা একদম ঠিক টাইমে, রাইট টাইমে মায়ের মন্দিরে ঢুকেছি। না হলে তো আমরা জানতামই না যে কখন পুষ্পাঞ্জলি শুরু হবে বা কখন আহ মায়ের পুজো হবে। আমরা কিছু না দেখেই নিজেদের মতো করেই চলে এসেছিলাম। এটা হয়তো মায়েরই ইচ্ছা ছিল, মা আমাদের টেনেছিল বলেই হয়তো আমরা ঠিক টাইমে মাকে পুজো দিতে পেরেছি। আহ যাই হোক, তারপরে তো পুজো শুরু হলো। বসে বসে মায়ের পুজো বেশ অনেকক্ষণ ধরেই দেখছিলাম, উপভোগ করছিলাম পরিবেশটাকে। একটা বেশ পুজো পুজো গন্ধ এখানে ছিল, আর খুব মনে শান্তি হচ্ছিল মাকে দেখার পর। মায়ের এই রূপ দর্শন করার পর থেকে যেন মন থেকে একটা শান্তি পাচ্ছিলাম, এটাই বলতে চাইছি আর কি। আর আমাদের ইন্ডিয়া আর এই কানাডার মধ্যে সময়ের পার্থক্য ওই দশ থেকে এগারো ঘন্টা। মানে ওখানে যখন দিন তো এখানে রাত, এখানে রাত হলে ওখানে দিন। তার ফলে ইন্ডিয়ার রাতে যখন আমাবস্যা তিথিতে কালী পুজো হচ্ছিল তখন কানাডায় সকাল বা দুপুর। তাই ইন্ডিয়ার মতো একই টাইমে পুজো করা তো এখানে সম্ভব নয়। এখানকার পুরোহিত মশাইরা চন্দ্র তিথি অনুযায়ী পরের দিন সন্ধ্যায় পুজো করেন, যেমন এখন হচ্ছে, যাতে এই কালী পুজোর তিথিটা মিলে যায়।
তাকাও তাকাও তাকাও, একটু ভিডিও করছি, থাকবে স্মৃতি হয়ে।
আমরা এইভাবেই মায়ের সামনে বসে বসে মায়ের আরতি শুনছিলাম। আর পাশে দেখুন এখনই ভিড় হতে শুরু করেছে। এরপরে তো মানে ভিড়ে পুরো মন্দিরটা ভরে যাবে, পা ফেলারই পর্যন্ত জায়গা থাকবে না, পুরো এই জায়গাটাতে গিজগিজ করবে মানুষজন।
আজকে সারা রাত পুজো হবে এখানে। তোমাকেও দিই।
এই কালী মন্দিরে মাকে দর্শন করে মায়ের সামনে বসে এই আরতি দেখতে দেখতে মনে হচ্ছিল আমি যেন সত্যি আমার নিজের দেশের মধ্যেই আছি, যেন মনে হচ্ছিল আমার দেশের মধ্যেই কোনো একটা মন্দিরের মধ্যে আমি বসে আছি।
ধূপের গন্ধ, ঘণ্টার ধ্বনি আর মায়ের আরতির সুরে ভরে উঠেছিল পুরো পরিবেশ। এই কানাডার টরন্টো কালীবাড়ির কালী পুজো কিন্তু বেশ বিখ্যাত এখানে। প্রতি বছরই এখানে হাজার হাজার আমাদের মতো ভক্তরা এসে ভিড় জমায়। শুধু বাঙালি নয়, অন্যান্য ভারতীয় সম্প্রদায়ের মানুষও আসেন। আমি তো মন্দিরে বেশ কয়েকজন ফরেনারও দেখতে পেয়েছি, তারাও আমাদের সঙ্গে পুষ্পাঞ্জলি দিচ্ছিল। এটা দেখে যে কি ভালো লাগছিল যে কি বলবো। আজকেও সবাইকে দেখছিলাম দুর্গাপুজোর মতো বাঙালি সাজেই সেজে উঠেছে সবাই। কেউ শাড়ি পরে, কেউ পাঞ্জাবি, কেউ চুড়িদার, হাতে ফুল বা মিষ্টি, যেন ছোট্ট একটা মিনি কলকাতা গড়ে উঠেছে এক সন্ধ্যার জন্য এখানে। এইসব নিয়ে ভীষণ একটা জমজমাট পরিবেশ তৈরি হয়েছিল এখানে, ভীষণ ভালো লাগছিল। তারপর সবাই মিলে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা চলে এসেছিলাম নিচে হচ্ছে মায়ের ভোগ খাওয়ার জন্য। এখানেও বেশ অনেকটা বড়ই লাইন পড়েছিল, একদম বাইরের রাস্তা থেকে পুরো লাইন চলে এসেছিল মন্দিরে। আমি এখন ঠিক লাইনের মাঝখানে দাঁড়িয়ে আছি, মাঝখানে নয় অনেকটাই এগিয়ে এসেছি এখন, বাইরেও প্রচুর লাইন। তো আমরা অনেকটাই আগে থেকে, যেহেতু বললাম অনেক আগে চলে এসেছিলাম এখানে, পুষ্পাঞ্জলি দেওয়ার পর সরাসরি চলে এসেছিলাম ভোগ খাওয়ার জন্য, সেই জন্য একটু আগে আগে হয়ে গেছে। আর এখানেও দেখছিলাম ভেতরে, যেহেতু বাইরে এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য বাইরে ওই খাবারের স্টল ছাড়া আর কোনো স্টল বসেনি, সেই জন্য ভেতরেই দেখলাম এখানে জামা কাপড়ের স্টল দিয়েছে একজন। তো দুর্গাপুজোর সময় এরকম জামা কাপড়ের স্টল বাইরেই বসেছিল, তখন যেহেতু এতটা ঠান্ডা ছিল না বাইরে, সেই জন্য বাইরে খুব জমজমাট একটা মেলার মতো পরিবেশ ছিল সেখান তখন।
আর এখন ঠান্ডা পড়ে গেছে বলে ভেতরেই বসেছে সব। আর আমি এখানে দাঁড়িয়ে আছি ভোগ খাবো বলে লাইনে। তারপর ভোগ নিয়ে একটা টেবিল সামনে পেয়ে সেখানে দুজনে বসে পড়েছি। আরো কয়েকজন আছে, তারাও বসবে, একসাথেই খাবো, খাওয়া শুরু করব। তো আজকে কালী মায়ের ভোগ প্রসাদে ছিল এই একটা হচ্ছে স্ট্রবেরি, মানে এটা ফলের মধ্যে ছিল, আমি একটা নিয়ে এসেছি বা মায়ের প্রসাদ বলে। আর তার সঙ্গে ছিল খিচুড়ি, আলুর দম আর একটা করে পান্তুয়া। তো এখন সবাই মিলে টেবিলে বসে পড়েছি গোল করে খাওয়ার উদ্দেশ্যে, ভোগ খাওয়ার উদ্দেশ্যে। তো চলুন এখন খেয়ে নেওয়া যাক। এখানে স্ক্রিনে মায়ের পুজো লাইভ দেখানো হচ্ছিল। এখানে টিভিতেও সবাই মায়ের পুজো লাইভও দেখতে পারে, টরন্টো কালীবাড়ির পুজো। আর এখানে ভোগ খাওয়ার জন্য এত পরিমাণে ভিড় হয়েছিল মানুষের। আর ওদিকে তো লাইন পড়েছে, একটা বড় লাইন। যা লাইন পড়েছে তাই দেখে তো মনে হচ্ছে আজকে রাত বারোটা একটা পর্যন্ত এই ভোগ খাওয়া চলবে। আর আমাদের ভোগ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা একটু মন্দিরের পেছন দিকটায় এসেছিলাম। এখানে সব বাচ্চারা মিলে বাজি পোড়াচ্ছিল। বাজি পোড়াতে আমার খুব একটা ভালো লাগে না, আর বাজির গন্ধটাও আমি খুব একটা নিতে পারি না, আমার খুব অস্বস্তি হয়। তাও ওখানে সবাই মিলে বাজি পোড়াচ্ছিল বলে আমি দেখছিলাম, ভালো লাগছিল, এমনি দেখতে ভালো লাগে, কিন্তু গন্ধটা আমার ভালো লাগে না। আর আমার একটু ভয়ও লাগে এই বাজির আগুনটা যদি গায়ে লেগে যায়, সেই ভয়। তো সবাই মিলে পোড়াচ্ছিল দেখে আমি একটু গিয়ে একটা ভিডিও করলাম, দেখলাম। এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, এখন আবার বাস ধরে বাড়ি যেতে হবে। এখন ওই রাত দশটা মতন বাজে, বাড়ি যেতে যেতে বারোটা তো বাজবেই। আর আমাদের বাড়ি এখান থেকে ওই দু ঘন্টা মতো লাগে বাসে। ঠিক সন্ধে সাতটা নাগাদ এখানে এসে পৌঁছেছিলাম। পুরো সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সবার সঙ্গে গল্প করে, আনন্দ করে, মায়ের দর্শন করে, পুষ্পাঞ্জলি দিয়ে ভোগ খেয়ে এত সুন্দর টাইমটা গেছে, আর কিভাবে যে এত তাড়াতাড়ি কেটে গেল বুঝতেই পারলাম না। বেশ আনন্দ হলো, মজা হলো, মনে একটা শান্তি হলো যে মায়ের পুষ্পাঞ্জলি দিয়েছি, মাকে দেখেও বেশ ভালো লাগলো। কোনো রকম প্ল্যান ছাড়াই আজকের দিনটা যে এতটা পরিমাণে ভালো যাবে বুঝতেই পারিনি আগে। সবই মায়ের ইচ্ছা, মায়ের ইচ্ছাতেই এখানে আসা হয়েছে, মাকে দর্শন হয়েছে, এত সুন্দর পুজো দিতে পেরেছি। তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আর আজকের ভিডিওটা তাই এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।